আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, গ্রামের পুকুরে বা বিলে বা বিভিন্ন নালায় পানি সেচে মাছ ধরার মজাই আলাদা। যারা এটি ধরেন তারাই বুঝতে পারবেন এই মজা, যারা কখনো ধরেননি তারা হয়তো বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, দেখতেছেন এখানে একটি পুকুর না, এটি এটি আসলে একটি ফসলি জমির মাঠ। এই দুটো ক্ষেত গর্ত ছিল, তো এখানে কিছু মাছ বৃষ্টি বর্ষার সময় ছেড়েও ছিল। তো তারই প্রেক্ষিতে চারপাশে পানি শুকিয়ে গেছে, পানিটা এখন গর্তে চলে এসেছে। তো এটি শুকিয়ে মাছ ধরা হচ্ছে। তো দেখতেছেন চারপাশ থেকে মোটামুটি মাছ ধরা হয়ে গেছে। দেখতেছেন খাঁচার ভিতরে মাছ এবং উপর দিক দিয়ে ধরা হয়ে গেছে। জাস্ট এখানে শুধু গর্তে কিছু পানি জমে আছে। এখানে এই পানি সেচের জন্য দুই দুইটি মেশিন ব্যবহার করা হয়েছে, চার গোড়া দুইটি মেশিন। এই দেখতেছেন এই মেশিন দিয়ে যে এখানে পানিটা যায় পড়তেছে, সেইখানেও মাছ ধরা হচ্ছে। সেইখানে ছোট মাছ, যেগুলো গুড়া মাছ, পুঁটি মাছ, মলা মাছ বা দারকিনা মাছ, এই মাছগুলো ওইখানে ধরা হচ্ছে। দেখতেছেন ওইখানে দুইজন লোক এই মাছ ধরতেছে। একটা ঠেলা জালিতে যে আসলে পানিগুলা পড়তেছে এবং দেখতেছেন পানি শুকিয়ে গেছে বিধায় একটি মেশিন বন্ধ হয়ে যাচ্ছে, কারণ পানিটা কভার দিতে পারতেছে না মেশিনকে। তো যাই হোক, এই দেখতেছেন পানি প্রায় শুকানো হয়ে গেছে। এখানে মাছগুলো নাড়াচাড়া করতেছে এবং এই যে এখানে দেখতেছেন একটি ভাই আহ পা মাছ ধরার এটাকে আসলে কি বলে, এক এক জায়গায় এক এক নাম বলে। যাই হোক, এটাতে বড় বড় যে মাছগুলো দেখা যাচ্ছে জায়গায় জায়গায় সেগুলো ধরে ফেলতেছে এবং দেখতেছেন সাইড থেকে আহ যে জায়গাগুলো শুকিয়ে যাচ্ছে এগুলো দেখে দেখে আসতেছে। এই দেখেন এটা দিয়ে আহ ঘুরতেছে। আর যেই বড় বড় মাছগুলো আছে, বিশেষ করে এখানে কার্পু মাছ পাওয়া যাচ্ছে, সেই মাছগুলো এটাতে ধরে ফেলতেছে। এবং ওই দেখতেছেন সাইডে একজন লোক আর কি সাইড থেকে ধরে ধরে মাছগুলো ধরে ধরে আসতেছে। এবং এই জায়গাটি একটু গর্ত বিধায় এইখানে মাছগুলো এসে জমতেছে। এবং এই দেখতেছেন বড় বড় কার্পু মাছ, এই মাছগুলো আবার রাস্তার পাশেও অনেক মাছ, তাই বেশ কিছু মাছ বিক্রি করে দেওয়া হচ্ছে। তো আসলে এই মাছগুলোর মজাই অন্যরকম, যারা আসলে এটা খায় নাই তারা বুঝবে না। যাক, এটা একদম ফসলি মাঠের জমিতে প্রাকৃতিকভাবে বড় হওয়া মাছ, এখানে কোনো সার বিষ বা কেমিক্যাল ব্যবহার করেনি। এই দেখতেছেন আরেকটা মাছ ধরছে, বড় একটি কার্পু মাছ। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত এখানের মাছ ধরা। তো এখন আমরা এই যে পানি সেচে যা ঠেলা জালিতে পড়তেছে সেখানে আসলে কি মাছ পাওয়া যাচ্ছে সেটা দেখবো। এখানে দেখতেছেন এখানেও খাঁচার ভিতরেও কি তরতাজা পুঁটি মাছ দেখতেছেন লাফাইতেছে। এই মাছগুলো এই খাঁচার থেকে সংগ্রহ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।
কে জাল ভালো না? আরে জাল আরেকটা জাল রাখতেন।
কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখতেছেন এই যে দুইটা মেশিন থেকে একটা মেশিন বন্ধ হয়ে গেছে। বললাম পূর্বেই যে পানি কমে গেছে, যেহেতু দুইটা মেশিনে পানি কভার দিতে পারতেছে না।
এন থাকবো, এন একটা তো।
যাই হোক, এই দেখতেছেন ঠেলা জালিতে মাছ আর মাছ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।